হ্যালো দোস্ত, welcome to my another blog video. তো গাইস আজকের ব্লগ ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে গাইস। আর আজকে হচ্ছে 24 তারিখ গাইস, বুধবার আজকে। আর আমি কিন্তু কাজ শেষ করে জাস্ট এখন ফ্রেশ হয়ে উঠলাম গাইস। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফ্যাক্টরির উপরেই আছি গাইস। জাস্ট একটু আগে গাইস কাজটা শেষ করলাম আমি, এখন আমি ফ্যাক্টরি থেকে বেরোবো। আর মেন কেন বললাম আমি গাইস আজকে ব্লগটা একটু অন্য ধরনের হতে চলেছে, আজকের ব্লগটা অন্য ধরনের হওয়ার মূল কারণ হচ্ছে গাইস আজকে ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও না, আমি বাড়ির থেকে কাজে আসি, ওর একটা শর্ট শর্ট নিয়ে কিছু কিছু ভাইরাল জায়গা নিয়ে গাইজ আমি একটা ব্লগ বানিয়েছিলাম। তো আজকের যে ব্লগটা হবে গাইজ সেটা হচ্ছে আমি এখান থেকে বেরোনোর পরে এক টানা গাইজ ক্যামেরা অফ করবো না, একভাবে ক্যামেরা হবে গাইজ। আমি ফ্যাক্টরি থেকে বেরিয়ে আর বাড়ি গিয়েই ক্যামেরা শেষ করবো। কি কি আছে, কি কি হয় আমাদের সাথে, কি কি করি আর কোথা থেকে কোথাতে কিভাবে যাই গাইজ বাড়ি, আজকে ব্লগে তোমরা সেটাই দেখতে পারবা গাইজ। তো হালিশহর এখন আমরা আছি, হালিশহর যে হুকুমচাঁদ ঝুট মিল গাইজ আমরা যেখানে কাজ করি, এখান থেকে গাইজ আমরা এখন আগে বেরোবো, বেরোয় তারপরে ভিডিওটা যেটা আমি মেন দেখাতে চাইছি তোমাদের সেটা আজকে সম্পূর্ণ করবো। তো গাইজ ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো আর কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানিও গাইজ। তো দোস্ত আমাদের ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে গাইজ, আমরা ফ্যাক্টরিতে বেরিয়ে পড়েছি। ফ্যাক্টরি হচ্ছে এই যে, এখন আমরা হালিশহর থেকে যাচ্ছি গাইজ, হালিশহর বাজারের উপর থেকে যাচ্ছি। দাঁড়া।
তো দোস্ত তোমরা প্রথমে দেখতে পাচ্ছ যে এক্সট্রা রয়েছে, এখানে ব্যাগটা দেখো ভাই, তিন চারটে ব্যাগ, তিনটে মানুষ, ওদের পুরো বোঝা দিতে হবে একদম পুরো। ও তো দোস্ত গাড়ি কিন্তু বিকি চালাচ্ছে, প্রথমে উজ্জ্বল চালাচ্ছে, এখন কিন্তু বিকি চালাচ্ছে। আর গাড়ি নিয়ে এসেছিলাম কিন্তু লালপরিকে, তোমরা দেখতে পাচ্ছ লালপরিকে নিয়ে এসেছিলাম। আর আমরা এখন আছি কিন্তু হালিশহর, এখন পার হয়ে হালিশহরের ভিতরে আছি, সামনে হালিশহরের গেট। বলতে টোটোওয়ালাগুলো বিশাল জ্বালায়। দোস্ত তোমরা সামনে যে গেটটা দেখছো কিন্তু হালিশহরের ঢোকার গেট, আর এটা ওই পাশে চলে গেলে কিন্তু একবার আমরা হালিশহর চলে গেলে তোমরা গেটের ভিতরে ঢুকে যাবো। চলে এসেছি, এখানে প্রতিদিন জুতো বিক্রি হয়, প্রত্যেকদিন জুতো বিক্রি হয়। ও ভাই, ওই ওই ওই।
তো দোস্ত, তোমরা এখানে যে ব্যানারটা দেওয়া হয়েছে, ব্যানার থেকে আমরা যাব বাপাসের গলিতে, কারণ আমরা ভিতর থেকে যাই, সামনে গেলে নৈহাটি ভগবান মন্দির প্লাস ব্রিজ, আমরা যাবো এই গলি থেকে যাই।
ওই জিনিসটা জানি না আমরা, কারণ আমাদের
আমাদের কাছে পুলিশের ভয়, তাই আমরা এই রাস্তা দিয়ে যাই। এইদিকে সোজা নৈহাটি গাইস, আর এইদিকে আমরা যাই চালিশার স্টেশনের পাশ থেকে যাবো।
হেলমেট থাকা সত্ত্বেও রাস্তা দিয়ে
হ্যাঁ, ওইদিকে পুলিশ খুব খারাপ, আমাদের নৈহাটির এই পাশে পুলিশ খুব খারাপ। এই যে দোস্ত, তোমরা দেখতে পাচ্ছ তিনজন একটা ব্যাগ পালে দিয়ে দেবে, কোনো ব্যাপার না। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগে, আকাশটা কিন্তু খুব সুন্দর। ওয়াও,
এটা কি বলতো, একটা কাম দিবি, হ্যাঁ ওইটা পুরো মারবি মারা, ওই জায়গাটা দাঁড় করিয়ে, বুঝলি তো, দাঁড় করিয়ে
ওয়াও, তাই তো
এবার
মারবো বলে তো পড়া পড়া। দোস্ত জ্যাম দেখো, সরু রাস্তায় জ্যাম আর ধুলো দেখো, মানে ধুলো কোথায় যাচ্ছে। Relax boys, relax. দোস্ত এখানে কিন্তু দুর্গা পূজা হয় গাইস, দুর্গা পূজা। এরকম গাইস, দুর্গা পূজা হয় এখানে। ও দোস্ত গেট পড়ে চলে যাবো গাইস, গেট পড়ে গেছে আমাদের এখানে দাঁড়াতে হবে, গেট পড়েছিল। তো দোস্ত গেট পড়ে গেছে, দেখতে পাচ্ছ।
দোস্ত ঘটনা হচ্ছে যে আমরা তখন এখানে দাঁড়িয়ে আছি, গেট পড়েছে, আর এই গেট কিন্তু অনেক সময় থাকে, অনেক সময়, তাই তো বন্ধু?
হ্যাঁ একদম।
কটা ট্রেন যায় একবারে?
তিনটে।
তিনটে গাইস, হাইয়েস্ট তিনটে ট্রেন কিন্তু একবারে যায়, আমরা দেখেছি। আধা ঘন্টা এখানে একভাবে দাঁড়িয়ে রয়েছে। আজকে কত টাইম দাঁড়াতে হবে জানি না, আগের দিন আমরা 20-25 মিনিট কিন্তু দাঁড়িয়েছিলাম, আজকে মনে ওরকম দাঁড়িয়ে থাকতে হবে। তো দেখা যাক কত টাইম এখানে দাঁড়াতে গেছে। একটু ছাওয়া এসে দাঁড়ালাম, রোদ্রে তো কাজও রোদ্রে, দাঁড়াতেও যদি রোদ্রে মাথা খারাপ হয়ে যাবে। তো এখন আবার দাঁড়াই গাইস একটু। দোস্ত গেট কিন্তু তুলে দিয়েছে, তো আমরা এখন বেরোবো। ওরা তো বেরিয়ে গেছে, আর বিকি গাইস গাড়ি স্টার্ট দিতে পারছে না এখনো। বিকি কোন জন্মে গাড়ি স্টার্ট দেবে কে জানে। ভাই দে স্টার্ট দে ভাই, দে চোখ কাট
এর জন্য বোধহয় আমি বন্ধ করতে চাই।
দে স্টার্ট দে। হয়ে গেছে গাইস, হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। এখন আমরা বেরোবো। আমরা ওরা তো বেরিয়ে অনেক দূর চলে গেছে মনে হয় দোস্ত, কারণ আমরাও বেরোবো।
পড়ে গেল যাতে ভিডিও বন্ধ না হয়, হ্যাঁ ঠিক আছে, এরকম পথ।
হ্যাঁ আমরা পরে গেলে কেটে দেখবে, ওরা পরে গেলে দেখবে।
না ক্যামেরা দেখাবি, ফটো হয়ে গেলে সামনে কি ঘটলো।
হ্যাঁ হ্যাঁ ওসব কথা বলিস বাড়া, ভয় ভয় আছে এমনিতে সকালে একটা দুর্ঘটনা। দেখো আমরা কত ভিতর ভিতর হালি শহরে আসি, কিন্তু বাড়ি গলি গলি থেকে আমরা আসি, বাড়ি গলি পুলিশ কেন, পুলিশের বাবাকে ধরতে পারবে, কোথাও আসি গাড়ি চালায় আমাদের। এই কাকা কানো একটু। দোস্ত এই দেখো শুকনো দেখলে এখানে দেখো কি অবস্থা, রাস্তা তো নাই, গাড়িটা কারে ভোট দিচ্ছি আমরা গাইস, জিএসটি এত কারে দিচ্ছি, হ্যাঁ এত জিএসটি কি হবে রাস্তা যদি এরকম থাকে। দোস্ত এই মুহূর্তে আমরা যাবো হচ্ছে বাপাসে। গাইস তোমরা দেখতে পাচ্ছ পিছনে একদম হাওয়া হাওয়া সব শেষ হয়ে গেছে, একদম হাওয়া দেখো সব বেরিয়ে গেছে, লিক হয়েছে।
কোথায় না লিখা খাবার
দোস্ত সামনে যেটা দেখতে পাচ্ছ হালি শহর স্টেশন গাইস, ওই দেখো ব্লু কালার দেখা যাচ্ছে, এটা হালি শহর স্টেশন। আর আমরা এখান থেকে কিন্তু ডান পাশে যাবো, ডান পাশে হচ্ছে আমাদের রাজবাড়ি যাবে, এটা কল্যাণ এক্সপ্রেস বলে।
ওই ভয় বলতে হয় লেফট, এবার আমরা লেফট নেবো, রাইট নেবো।
আচ্ছা guys light left sorry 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 left right, এখানে দেখো ভাদ্র মাস চলছে, ভাদ্র মাস সবাই সবাই কাজে ব্যস্ত।
আমরা কাজে ব্যস্ত। উপর দিয়ে উপর দিয়ে।
চা খাবো, চা। আর কাকা দোকান বন্ধ রে। দোকান বন্ধ। আর তো বন্ধ নাই ভাই।
দোস্ত আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আর এইদিকে মেঘলা মেঘলা।
মন্দির।
এই রাস্তাটা কোথায় যাচ্ছে আমরা চিনি না, কিন্তু আমরা যাচ্ছি সোজা।
এই রাস্তা এবার হবে না।
দোস্ত যত বাড়ির দিক যাচ্ছি তত মনে হচ্ছে মেঘ আরো বেশি আসে, বৃষ্টি আসলো বলে এখনই বৃষ্টি চলে আসবে এমন একটা অবস্থা গাইস। আর রাস্তাটা দেখো, এই পাশে বন জঙ্গল বাড়ি, আর এইদিকে বাগান আর বাগান, এই এক পাশে শুধু বাগান আর এই পাশে দু চারটে সোজা রাস্তা গাইস আমাদের রাজবাড়িয়া নিয়ে যাবে এটা। আর এই রাস্তা এত খারাপ গাইস, ফোনের ক্যামেরা শুধু নড়ে শুধু নড়ে, এত গর্ত রাস্তা, এত গর্ত কল্পনা করতে পারো না।
এই রাস্তায় একটা জিনিস ভাইরাল, ধুলো।
হ্যাঁ, এই রাস্তায় কিন্তু একটা জিনিস ভাইরাল গাইস, সেটা হচ্ছে ধুলো। আমরা যাই যাই প্রচুর ধুলো খাওয়াতে খাওয়াতে রাস্তায় এত পরিমাণে ধুলো তোমরা কল্পনা করতে পারবো না গাইস। আর গাড়ি নড়ছে এত পরিমাণে, বাপরে বাপ। রাস্তায় কি পরিমাণ ধুলো গাইস দেখো, ওই গাড়ি যাচ্ছে, গাড়ির পিছন থেকে ধুলো উঠছে, দেখো কি পরিমাণ গাইস, তাহলে বুঝো। এই দেখো গাইস ইঞ্জিন ম্যানের পিছন থেকে। দোস্ত রাস্তা দেখো, রাস্তা এইটুক পরে আবার এইটুক একদম পুরো জাস্ট খালি পাথর রেখে দিয়েছে, জাস্ট খালি পাথর রেখে মানা যায়। দোস্ত আজকে যখন আমরা কাজে যাই, এইখানে আমাদের দুই বন্ধু আজকে অ্যাক্সিডেন্ট করেছে গাইস, এই জায়গা চাকার দাগ গাইস এইখানে। কোন দুই বন্ধু মানে? দুই বন্ধু মানে গাইস বুঝতেই পারছো কারা গাইস। পিছনে ছিল উজ্জ্বল না কিন্তু আর দুজন, আমি উজ্জ্বল আর বিকি ছিলাম আমাদের গাড়িতে, আর দুজন যেটা ছিল সেই দুজন ওরা গাইস ওখানে অ্যাক্সিডেন্ট করেছিল।
দুই বাচ্চা বাচ্চা বল, দুই বাচ্চা।
আজকে দুইজনই কিন্তু গাইস বাচ্চা ছেলে, গাড়ি অত ভালো করে চালাতে পারে না, জাস্ট কাজের সূত্রে গাড়িটা নিয়ে আসে। একদম বাচ্চা বাচ্চা দুটো ছেলে গাইস, বাচ্চা মিন্স পাপায়ের থেকে একটু ছোট হবে মনে হয়। পাপাই আমার মামার ছেলে, তোমরা তো ব্লগে দেখেছো যে পাপাইয়ের, ওর থেকে একটু ছোট হবে।
এগুলো আমাদের দাঁড় করাবি ফটোগুলো, ভিডিও দাঁড় করাতে পারছো।
এই তোর কাছ থেকে বললো
হচ্ছে যে পিছনে যারা ছিল, যে বললাম না সকালে অ্যাক্সিডেন্ট করছে, ওদের গাড়ির নাকি টায়ার গাইজ বাস্ট হয়ে গেছে। তো আমরা এখন আবার পিছনে যাবো গাইজ। আর ভাল লাগে না, বাড়ি গিয়ে কটা খাবো দাবো, মানে একটু রেস্ট নেবো, তা না এদের জ্বালায় আর শান্তি নেই গাইজ, শান্তি নেই।
ওদের জন্য
এখন আবার পিছনে যেতে হবে, ওদের নাকি গাড়ির টায়ার বাস্ট হয়েছে। তো চলো দেখি কি টায়ার বাস্ট হয়েছে, দেখা যাক। দোস্ত এই দেখো এরা হাঁটতে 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 যাচ্ছে।
হাওয়া বেশি দিলি তাহলে।
তো এই যে টায়ার বাস্ট হয়ে গেছে বলছে। তো উজ্জ্বল তো রেখে ফায়ার একদম। ও টাইম, ও যাবে এক জায়গায় কাজে।
তাহলে উঠিস কেন বাড়া? ও দেখে আমাদের লাভ নেই, সর।
এ গিটিস করলে হয়ে যাবে, গিটিস করলে হয়ে যাবে।
সামনে গাড়ি কর, তাই জিজ্ঞাসা কর গ্যারেজে জিজ্ঞেস কর, যাই একদিন
কি গ্যাটিস মারবি? এত বড় গ্যাটিস কোথায় মারবি?
ওঠ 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 ওঠ, ওঠ, হালকা পাতলা কর, চল চল।
শুভম তাহলে
তোমরা তো দেখলে যে ওই কালো গাড়িটা গাইস লিক হয়ে গেছে, ব্লাস্ট হয়ে গেছে।
বাম্পারে গেছে, বাম্পার কত উজ্জ্বল গেছে, গাড়ি থামা, তো কি হয়েছে? এইবারে গাড়ি ঢ্যাপ করে উঠছে বা।
তো এখন এ কিন্তু আমাদের সাথে যাবে, আমরা তো সময় দুজন যাচ্ছিলাম, এখন ও আমাদের সাথে যাবে গাইস। তো আমরা এখন যাই বাড়ির দিকে। আবার কতটা ঘুরে আসতে হলো, প্রায় 1-1.5 কিলোমিটার গাইস আমরা আগে বেরিয়ে গেছিলাম, 1-1.5 কিলোমিটার আবার এদিকে আসতে হলো।
দোস্ত আমরা কিন্তু পুমলিয়া বাজারের ধারে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুমলিয়া বাজারের ভিতরে আমরা গাইজ এন্ট্রি করছি। আর কিছু সময় দূরে, মানে আর 1-1.5 কিলোমিটার দূরেই কিন্তু গাইজ আমার বাড়ি।
দোস্ত ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, এই যে দোকানের সামনে আছি আমরা এখন, আর আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর বিকির চশমা নিয়ে নিচ্ছি, চশমাটা দিইনি গাইস। তো তোমরা তো দেখলে রিভিউ, রাস্তার রিভিউ কি কি করলাম আমরা, কি দেখি আমাদের সাথে কি কি হলো, গাড়ি লিক হয়ে গেল।
গাড়ি লিক হয়ে গেল।
এই যে এরা গাড়ি, এরা অ্যাক্সিডেন্ট করেছিল গাইস। একটা ম্যাক্স এসে পুরো চাপিয়ে এদের ফেলে দিয়েছে রাস্তা, তাই তো? একে তো সরু রাস্তা, তোমরা দেখেছো রাস্তাটা কেমন, ওই রাস্তায় যদি একটা ম্যাক্স ওদের চাপায় রাস্তাতে ফেলা দেয়, বেচারা বাচ্চারা কি করে তোমরাই বলো। তো এই এক গেল ঘটনা। তো আরও তো তোমরা দেখলে কত সুন্দর ওয়াও ওয়াও সব জিনিসপত্র, কত সুন্দর ভিউ, সবই তো তোমরা দেখলে। তো দোস্ত বাড়ি চলে এসে যখন এখন চান টান করতে হবে, রাস্তার এত ধুলো খেয়ে খেয়ে আর ভাল লাগছে না একদম। তো গাইস আমি এখন বাড়ি যাবো, ঘরে গিয়ে চান টান করে খাওয়া দাওয়া করবো, দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করিনি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো গাইস সেটা কিন্তু কমেন্টে প্লিজ জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুদের মাঝে। এরকম ভিডিও দেখতে হলে তোমার দাদাভাইকে একটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুকে দেখছে একটা ফলো করে দিও দোস্ত। তো দেখা হবে নেক্সট ব্লগে গাইস, টাটা।